তুমি জানতে যে ভারত সরকার, মোদি সরকার, bjp সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় উর্দু ভাষার প্রচারের জন্য কোটি কোটি টাকা দিয়েছে হাসিনা আমলে? Can you believe it? ভাবো, হ্যাঁ উর্দু ভাষা, তুমি একটু গুগল করো আবার, কি India Urdu chair Dhaka university. এই চেয়ার মানে কি? ওখানে একাধিক প্রফেসর নিয়োগ হবে যারা উর্দু পড়াবে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর তাদের মাইনে আসবে সুদ থেকে, যেটাকে কর্পাস ফান্ড বলে, যে এককালীন একটা বড় টাকা পুঁজি দিয়ে দেওয়া হবে, তার তার সুদ থেকেই মাইনে আসতে থাকবে চিরকালের জন্য। এর জন্য যে বিরাট যে ফান্ডটা দিতে হবে, যার আসল থেকে সুদে একটা প্রফেসরের মাইনে হবে একাধিক, এই টাকাটি ভারত সরকার দিয়েছে বাংলাদেশে। কদিন আগে একজন তৃণমূলের নেতা নাকি অ্যাটম বোম, মানে শুনলেও হাসি পায় যে বাঙালিকে কতটা ভোঁদা মনে করে যে এই জিনিসগুলো প্রচার করতে পারে, অ্যাটম বোম নাকি সে বানানো নাকি উপকরণ উপকরণ বোধহয় কুলুঙ্গিতে না খাটের তলায় বা বাক্স প্যাটরায় নিয়ে যাচ্ছিল। মানে যে বোম বানাতে ইরান, চায়না, এমনকি ভারতও দশকের পর দশক সব নিউক্লিয়ার রিঅ্যাক্টর ফিয়াক্টর এই করে রেখেছে, সে মোটামুটি তার মেন উপাদান ফুপাদান একদম ওই কি বলবো ট্রাঙ্কে করে নিয়ে যাচ্ছিল। পরে দেখা গেল ওটা ভুয়া, এবং ওটার মূল ব্যাপারটা হচ্ছে এর একখানা স্মাগলিং ট্রেড আছে, কিন্তু সেটা অ্যাটম বোমের জন্য, এটা হচ্ছে ক্যান্সারের যে থেরাপি হয় এর জন্য যে রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল লাগে তার একটা চোরা ট্রেড আছে, তাতেও সেখানে জালি, ওটা ভেজাল, সে কথা আমি যাচ্ছি না। কিন্তু ভারতের বাঙালি কি জানে যে বাংলাদেশে আসল পারমাণবিক চুল্লি গড়ার যে রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্রজেক্ট, সেখানে Ambani involved? Yes, Gujarati Ambani involved. এটা জানতে? গুগল করো এক্ষুনি, রূপপুর আম্বানি, রূপপুর নিউক্লিয়ার আম্বানি, এই তিনটি শব্দ গুগল করো, আশা করি কিছু পাবে। এই বাস্তবগুলি জানাবে না। তুমি জানতে যে ভারত সরকার, মোদি সরকার, bjp সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় উর্দু ভাষার প্রচারের জন্য কোটি কোটি টাকা দিয়েছে হাসিনা আমলে? Can you believe it? ভাবো, হ্যাঁ উর্দু ভাষা, তুমি একটু গুগল করো আবার, কি India Urdu chair Dhaka university. এই চেয়ার মানে কি, ওখানে একাধিক প্রফেসর নিয়োগ হবে যারা উর্দু পড়াবে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর তাদের মাইনে আসবে সুদ থেকে, যেটাকে কর্পাস ফান্ড বলে, যে এককালীন একটা বড় টাকা পুঁজি দিয়ে দেওয়া হবে, তার তার সুদ থেকেই মাইনে আসতে থাকবে চিরকালের জন্য। এর জন্য যে বিরাট যে ফান্ডটা দিতে হবে, যার আসল থেকে সুদে একটা প্রফেসরের মাইনে হবে একাধিক, এই টাকাটি ভারত সরকার দিয়েছে বাংলাদেশে উর্দু প্রচার করার জন্য বাংলাদেশের মানুষের মাঝে, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একুশে ফেব্রুয়ারি ঘটেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়, মানে তুই বুঝতে পারবি যে স্কিমটা কত ভয়ঙ্কর। তুমি ঠিক এদের সম্বন্ধে যা যা মনে করো ধরে নেবে তার উল্টো, ধরে নেবে তার উল্টো, তবেই পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতের বাঙালি বুঝতে পারবে এদের স্বরূপ। আজকে অসভ্য বাংলার বিরুদ্ধে, অসভ্য বাংলায় সংখ্যালঘু হিন্দু বাঙালি, বৌদ্ধদের ওপর কিছু কিছু অ্যাটাক হয়েছে, সংখ্যালঘু বাঙালির উপর নিপীড়নের বিরুদ্ধে প্রতিটি ভারতের প্রতিটি বাঙালিকে এক হতে হবে, হিন্দু মুসলমান নির্বিশেষে। বাংলা পক্ষ সেই সংগঠন যারা এক হয়েছে, হ্যাঁ আমাদের হিন্দু সদস্য আছে, মুসলমান সদস্য আছে, খ্রিস্টান সদস্য আছে, কিন্তু সবচেয়ে বড় কথা তারা বাঙালি সদস্য।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.